হরিশ্চন্দ্র, তোমার উত্তর প্রান্তে সূর্যের গুচ্ছ সুন্দরভাবে গচ্ছিত রয়েছে বহুমূল্য রতন। তাই তো তুমি আমাকে বারণ করেছিলে উত্তর প্রান্তে আসতে। আজ এই তোমার গচ্ছিত রত্নকে আমি
হে না, তুমি এখান থেকে চলে না, আমার কাছে এসো না, তুমি এখান থেকে চলে যাও।
বলো বলো বলো, সুন্দর গচ্ছিত রত্ন, এত রূপ তোমার, সোনার সোনার বরণ রূপ তোমার।
হে না,
ওই পাপিষ্ঠ রাজা হরিশ্চন্দ্র তোমাকে গচ্ছিত করে বন্দী করে রেখেছে উত্তর প্রান্তে। তাই তো আমি এসেছি তোমাকে তোমার দর্শনে।
হে না, তুমি বেরিয়ে যাও।
কেন যাব, কেন যাব নারী, বলো তুমি কে?
তুমি জানো না আমি এই রাজলক্ষ্মী।
রাজলক্ষ্মী?
হ্যাঁ।
তাই বুঝি, তাই বুঝি মন্দিরের পূজারিনী হয়েছিলে তুমি। বেশ, এসো। আজ আজ ধর্মের পূজারিনী তুমি, তোমায় নিয়ে করিব প্রচার ধর্মের।
হে না,
এসো, কেউ নেই উত্তর প্রান্তে গচ্ছিত ধন তুমি, একবার এসো। আজ আমি তোমাকে, আমার রয়েছে লোভ লালসা মায়া মোহ, এদের সঙ্গে মিশ্রিত করিব তোমায় আমি।
আমায় ছেড়ে দাও।
লোভ লালসার মাঝে ফেলে দিব তোমায় আমি, ছারখার করে দেব পৃথিবী।
হে না,
এসো এসো সুন্দরী, এসো।
না, আমি যাবো না। হে দয়া করে আমায় ছেড়ে দাও।
আজ থেকে তুমি লক্ষ্মী নও। ও
বাঁচাও!
বিরাট কেতু,
আবার এসেছিস?
তোমাকে বারণ করেছিল মহারাজ, উত্তর প্রান্তে তুমি আসবে না। আজ দেব সেনার মা সম্মান নিয়ে তুমি ছিনিমিনি খেলছো। আমি তুমি আমি তুমি তা হতে দেব না।
ধর্ম সত্য ত্রেতা দ্বাপর থেকে তুই আমার পিছনে লেগে আছিস, তবে কি আধিপত্য বিস্তার হবে না আমার? বেশ, এবার তোকে এই যুগে আমি সমাধি দেব, তথাপি আমার আধিপত্য বিস্তার করিব।
বিরাট কেতু, তুমি আমার সঙ্গে রণ করবে।
কেন? আমি আমি এ রাজ্যের প্রধান সিপাহী, তুমি সামান্য পূজারী ব্রাহ্মণ। হে পূজারী ব্রাহ্মণ, তাই তো বলি পূজা করবে তুমি ওই অযোধ্যার রাজপাটে।
তুমি হাজার হাজার সৈন্যকে পরাজিত করতে পারো, কিন্তু আমাকে করতে পারবে না বিরাট কেতু।
বেশ, এই তবে আজ দেব তোর শেষ সমাধি। এই পূজারী ব্রাহ্মণ,
দাঁড়াও, কি হয়েছে তোমাদের? বিরাট কিন্তু সহস্রবিন্দু, কি হয়েছে তোমাদের? কেন এভাবে রণ করছো?
রানীমা, রানীমা,
কেন?
আর বলবেন না রানীমা, আমি ছিলাম রাজপাটে, ছিলাম কর্মেরত, তাই তো উত্তর প্রান্তে দেখি এক নারীর কণ্ঠস্বর চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে, তাই ছুটে এলাম আপনাদের উত্তর প্রান্তে নারায়ণ মন্দিরে। এসে দেখি আপনারই কন্যা দেবসেনাকে নিয়ে ছিনিবিনি করছে ওই যে ব্রাহ্মণ পূজারী
রানীমা,
এ কি
শশবিন্দু।
তার কথা তুমি বিশ্বাস করবে না রানীমা।
শশবিন্দু, কি হয়েছে?
হ্যাঁ, আমি আমি অদূর থেকে শুনতে পাচ্ছি আজ দেব সেনা বিষ্ণু মন্দিরে বিষ্ণু মন্দিরে চিৎকার করছে, তাই তো চিৎকার শুনে এলাম, দেখছি তার মান সম্মান নিয়ে এই বিরাট কেতু ছেলে খেলা করছে।
আমি কারো কথায় বিশ্বাস করব না।
বিশ্বাস করবেন না রানীমা, আমি আপনাদের রাজ্যের প্রধান সিপাহী।
না,
এই ভণ্ড ব্রাহ্মণ দেবসেনার সঙ্গে কত ছিনিমিনি, আমি না এলে হয়তো ওনার মান সম্মান এতক্ষণে বিসর্জন হয়ে যেত।
কিন্তু বিরাট কিন্তু তোমাকে বলেছিল উত্তরপ্রদেশ যাওয়ার নিষেধ, তা তুমি কেন চলে এসেছো?
কিন্তু রানীমা, সর্বপ্রথমে আমি আসিনি, সর্বপ্রথমে এসেছিল এই যে পূজারী ব্রাহ্মণ শশবিন্দু।
ঠিক আছে, আমি কারো কথা বিশ্বাস করব না, আমি জানতে চাই।
মহারানী বিশ্বাস করবে না সে কথা।
দেবসোনা, বলো তো মা, তুমি সবকিছু বলতে পারবে। তোমার কাছে কে এসেছিল, কে তোমার রূপ নিয়ে ছিনিমিনি করেছিল বলো?
হে মাতা, জানো মাতা, এই মন্দিরে কে আগে প্রবেশ করেছিল?
কে প্রবেশ করেছিল বলো তো?
ওই পূজারি নয় মাতা, প্রবেশ করেছিল ওই বিরাট কেতু।
বিরাট কিন্তু প্রবেশ করেছিল।
হে মাতা,
ঠিক আছে শশবিন্দু, যাও তুমি এই বিরাট কেতুকে বন্দী করো, বন্দী করে তাকে নিয়ে যাও,
বিরাট কেতু, তুমি মনে করেছো দেব সেনার মান সম্মান নিয়ে তুমি এই রাজ্যে ছেলে খেলা করবে? আমি তা হতে দেব না। তার ধর্মকে তুমি নষ্ট করবে, তার সতীষ্ঠকে তুমি নষ্ট করবে, আমি যে আমি তা হতে দেব না বিরাট কেতু। আমি আমি ধর্মকে রক্ষা করব। এসো এসো, আজ বন্দি।
নিয়ে যাও তাকে।
ঠিক আছে রানীমা,
চলো মা।
এসো।
দেখতে দেখতে আমার সপ্তাহ দিন গত হতে চলছে, এখনো পর্যন্ত কোনো আমি শিকার করতে পারিনি। এদিকে আমার সন্তান রোহিত বলেছে, পিতা তুমি মৃগ শিকারে যাবে, আমার জন্য হরিণ নিয়ে আসবে, কিন্তু আজও যে আমি হরিণ শিকার করতে পারিনি। কোথায় গেলে, কোন বনে গেলে আমি হরিণ পাবো জানি না। না না না, এই বন ছেড়ে আমি অন্য বনে যাব, গিয়ে হরিণ শিকার করে আমি আবার আমার রাজপ্রাসাদে ফিরে যাব।
সখী,
কেন সখী?
এসো সখী, আজ আমরা যেমনি ভাবে রোজ প্রতিদিন আমরা পুষ্প বাগানে গিয়ে পুষ্প চয়ন করি,
সত্যি বলেছ
তাই আজ আমরা মনের আনন্দে চলো সখী সুন্দরভাবে পুষ্প বাগান থেকে পুষ্প চয়ন করে আনবো। চলো এসো সখী, আজকে মনের আনন্দে নৃত্য করতে করতে ছুটে যাব ওই পুষ্প বাগানে।
সখী রে, এইভাবে গেলে হবে না সখী। গোকুল চাপায় ডাক দিল সই, গোকুল চাপায় ডাক দিল সই, হাওয়ায় ভেসে ভেসে নতুন গাতে শিউলি ঝরে ভোরের আলোতে, আ ভোরের আলোতে সই, ভোরের আলোতে। গোকুল চাপায় ডাক দিল সই, গোকুল চাপায় ডাক দিল সই, হাওয়ায় ভেসে ভেসে নতুন গাতে শিউলি ঝরে ভোরের আলোতে সই, ভোরের আলোতে, আ ভোরের আলোতে। কুড়িয়ে ফুল্লা চল ভোরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। কুড়িয়ে ফুল্লা চল ভোরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। গুটিয়ে মালা জড়িয়ে খোপা, গুটিয়ে মালা জড়িয়ে খোপা, থাকবো না আর পাশেতে। নতুন গাতে শিউলি ফুটে ভোরের আলোতে সই, ভোরের আলোতে, আ ভোরের আলোতে। এই তো সখী, এই পুষ্পদানে এসে পড়েছি, তবে আর দেরি করবো না।
হ্যাঁ সখী,
দেখো না সখী, কত সুন্দর কত সুন্দর ফুল ফুটে আছে। তাই চলো শীঘ্র ফুল তুলে নিয়ে ওই গিরে ফিরে যাব। এসো এসো সখী।
এসো সখী।
আহ!
বাঁচাও!
সখী,
কে কোথায় আছো? এসে আমাদেরকে বাঁচাও।
আজ কি হলো সখী?
জানি না সখী,
আমরা পুষ্প চয়ন করতে এসে এই লতা পাতায় জড়িয়ে গেছি।
সত্যি বলছি সখী, জানি না আজকে আমাদের কি হবে।
কিন্তু
তবে কি এই পুষ্প বাগানে কেউ নেই সখী?
চলো সখী, একটিবার একটিবার চিৎকার করে ডাকো সখী, কেউ যদি থাকে নিশ্চয়ই আমাদেরকে
তাই ডাকো না সখী। কে কোথায় আছো বাঁচাও,
কে
আমরা যে বিপদে
বাঁচাও।
কে
পড়েছি।
কে কাহারা? ওই নারীর কণ্ঠে স্বর আমার কর্ণে ভেসে আসে, মনে হয় হিংস্র জানোয়ারে কোন নারীকে আক্রমণ করেছে। না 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 না, তাদেরকে বাঁচাতে হবে।
কে কোথায় আছো?
দাঁড়াও, কে তোমরা বিপদে পড়েছো? কে কে তোমরা নারী? কে কে তোমরা বিপদে পড়েছো? কে কে নারী? কে তোমরা বিপদে পড়েছো নারী?
কে কোথায় আছো?
একি একি তোমরা এই লতা পাশে বন্দিনী হয়ে আছো, তার কারণ আমি জানতে পারি।
হ্যাঁ
কেন তোমরা লতা পাশে বন্দিনী হয়ে আছো
হে জানি আমরা কেন এই লতাপাতায় বন্দী হয়ে আছি।
বলো নারী?
আমরা রোজ এখান থেকে পুষ্প চয়ন করে নিয়ে যাই, কিন্তু আজ এসেছি ওই পুষ্প চয়ন করতে, কিন্তু জানি না এই লতা পাতা আমরা কেনই বা বন্দী হলো।
ও, প্রত্যেক দিনের ন্যায় তোমরা এই পুষ্প বাগান থেকে পুষ্প তোলে তোমরা স্বর্গের তেত্রিশ কোটি দেবতার অধিপতি দেবরাজ ইন্দ্রের গলে তোমরা পড়িয়ে দাও, তাই না?
হ্যাঁ।
কিন্তু নারী, এই বন্দি তাকে তো আমি মুক্ত করতে পারবো না নারী।
এই কি বলছো, তুমি আমাদেরকে মুক্ত করতে পারবে না?
না, এই বন্দি মুক্ত করতে গেলে আমার হয়তো বিপদ নেমে আসবে। আমি তোমাদের বন্দি মুক্তি করতে পারবো না নারী।
সখী রে,
দেখো, এই পুষ্প বাগানে আপনি ছাড়া আর কেউ নেই। একটিবার আমাদেরকে লতা পাতা থেকে উদ্ধার করে দিন।
ও পিতা, অদূর তাকে বলিলে মরে, শত বিপদ পড়ুক, শত ঝড় আসুক, আসুক কাল বৈশাখীর ঝড়, মহা বিপদ তাকে আমাকে উদ্ধার করতে হবে। না পিতা না, এই বন্দিনীকে মুক্ত করতে গেলে আমার যে ঘোর বিপদের কালের ছায়া নেমে আসবে পিতা। ওরে হরিশ্চন্দ্র, না না না, সূর্য বংশী জন্ম মোর, মম নাম হরিশ্চন্দ্র। তাই তো বিপদ থেকে উদ্ধার করা একমাত্র রাজধর্ম। আসুক বিপদ আসুক মহাপ্রলয়ে, শত বিপদের কাছে আমি উঠে দাঁড়াবো। আমি এই বিপদটাকে, এই বন্দিনীদের মুক্তি করব। আমি কথা দিলাম নারী, আমি কথা দিলাম, তোমাদের শত বিপদটাকে আমি উদ্ধার করব।
দোহাই তোমার, আমাদেরকে মুক্তি করো।
ঠিক আছে নারী, আমি তোমাদের মুক্তি দেব, আমি তোমাদের মুক্তি দেব, আমি তোমাদের মুক্তি দেব।
সখী, দেখো সখী, আমরা ঠিক আগের মতো হয়ে গেছি।
কি বলো সখী? সত্যি বলেছো, দেখো না আমরা মুক্ত হয়ে গেলাম।
হ্যাঁ সখী,
তাই চলো একটিবার তাকে প্রণাম করি।
দাঁড়াও সখী, এই যে শোনো।
তোমরা মুক্তি পেলে?
হ্যাঁ, আমরা যে এই লতা পাতা বন্দী হয়েছিলাম, আপনি আমাদেরকে লতা পাতা থেকে মুক্তি করেছেন, কিন্তু একটিবার জানতে পারি আপনি কে?
আমি অযোধ্যার পতি হরিশ্চন্দ্র,
এ কি?
রাজা হরিশ্চন্দ্র মম নাম।
তাই তো রাজামশাই আপনার নাম অনেক শুনেছি, আজ আপনি আজকেও দেখিয়ে দিলেন আপনার ধর্মের জয়। তাই তো বলছি আপনাকে দেওয়ার মতো আমাদের কাছে কিছু নেই। এসো সখী, একটিবার রাজা হরিশ্চন্দ্রের জয় ধ্বনি দিয়ে আমরা শীঘ্রই ছুটে যাব।
বলো সখী।
এসো।
সত্যি বলেছো।
জয় রাজা হরিশ্চন্দ্রের জয়, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়।
জয় আর হরিশ্চন্দ্রের জয়, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়।
বেশ মহারাজ,
বাহ,
তাই চলো সখী,
এখন আমরা আসছি।
ঠিক আছে।
প্রণাম।
প্রণাম মহারাজ।
ওই তো স্বর্গের অপ্সরীরা জয়ধ্বনি দিয়ে স্বর্গের দিকে উড়ে গেলে। না ওরে পিতা, আজ আমি অনেক অসহায়, অনেক ধন্য পেয়েছি। এই স্বর্গের অপ্সরীরা ধন্যবাদ জানিয়ে তার স্বর্গধামে সশরীরে চলে গেলেন। কিন্তু আমারই সন্তান বলেছে হরিণ নিয়ে যেতে। তন্ন বিতন্ন করে মহাবনে আমি দেখলাম কোথায় হরিণ পেলাম না। পেলাম আমি অপ্সরীদের উদ্ধারের জন্য এসেছি এই বনে। যাক যথা ধর্ম তথা জয়, এরা বিপদ পড়েছে। আর যদি বা নাই আমি আসতাম, তারা সারাটা জীবন ধরে এই পুষ্পোদ্যানে বন্দিনী হয়ে থাকতো। উফ, যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়। আজ আমি স্বদেশে ফিরে যাব অযোধ্যার পথে, একমাত্র রাজপ্রাসাদের দিকে। জয় যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়।